আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের payelpaul vlog-এ সুস্বাগতম। তো আজকে বৃহস্পতিবার, আর ছেলেরে তো স্কুলে পাঠালাম, পাঠাইয়া দিকে ওই একটু গাছের মধ্যে জল দিলাম, তারপরে ঘরটা ঝাড়ু দিয়া ব্রাশ টাশ করে দিকে রান্না বান্না করে আমি এখন দেখো ছেলেরে স্কুলে আনতে যাইতেছি। তো সব কিছু শেয়ার করা খুব তাড়াহুড়ার মধ্যে সকালে আমার এই এগারোটা মানে সকাল ভোর সকাল ছটা থেকে এগারোটা অবধি অনেক মানে অনেক ব্যস্ত থাকি, অনেক তাড়াহুড়া থাকে। তো এখন ছেলেরে দেখো এখন বাজে প্রায় দশটা চল্লিশ, ছেলের স্কুল ছুটি হয়েছে। তো ছেলের স্কুল থেকে আনতে যেতেছে, আর বরে তো দিকে খাওয়া দাওয়া করে দশটার সময় গেছে গা অফিসে। রান্না বান্না কমপ্লিট করলাম। তো কী রান্না করছি ভাবছিলাম তোমরা একটু পরে দেখাবো, মানে আমি কি জানি কি আমার মানে সব কিছু যেমন এখন মনে থাকে না কেন জানি, মানে ভুলিয়ে গেছি আমি তোমরা যে কী করুম। আয়া সেরা দেখো, আয়া সেরা খাওয়া দাওয়া করলাম, যে একটু শেয়ার করুম এটাও ভুলে গেছি গা। মানে এক ভিডিও করতে অনেক দিন যে ভিডিও বন্ধ আসলো ভিডিও করা, তো সব কিছুই ভুলে গেছি গা, মানে ভুলা জায়গা ভুলা গেছি গা না, সব ভুলা জায়গা। তো কাপড় ধুইয়া দিছি, এখন কাপড় শুকাইয়া গেছে গা, বিকালবেলা এসে কাপড় নিতে। তো মোটামুটি কিছু ভিজা যেটি আছে এটি এদিকে আরেকটা রুমে মানে দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো সন্ধ্যা, এখন প্রায় সন্ধ্যা, ওই সন্ধ্যার আগে বিকাল টাইমে এটা। এদিকে কাপড় এটি আগেরই ধোয়া আসলো কিছু কাপড়, তো এটি এখন গুছাইতেছি। আর সারাদিন টুকটাক অনেক কাজ করা হয়, কিছু আর শেয়ার করা হয় না। তো ভাবলাম একটু একটু যখন মনে পড়ে তখন শেয়ার করি, মানে কি করবো আস্তে আস্তে মনে পাগল হয়ে যেতেছি।
মানে ভিডিও করব যে ওইটাই মন থাকে না। তো যাই হোক, অনেক দিন বন্ধ থাকার কারণে হয়তো বা মনে থাকে না। তো এই কাপড়টি আমি ওই এই যে এই কাটিনারা সিল্ক, এই কাপড়টা হলো একটা আমার প্রিয় কাপড় কাটিনারা সিল্ক। এটা একটা অনুষ্ঠান আসলো ওই বাড়িতে, আমাদের পাশের বাড়িতে, তো এটা পরে গেছিলাম। রোদ্রে দিয়ে এখন একটু ভাঁজ করে রাখতেছি। আর বেডশিটটা ধুয়ে দিয়েছিলাম, এটাও ভাঁজ করে রাখলাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা বলতে সন্ধ্যা বাড়িয়ে রাত্র হয়ে গেছে, তো বেশি না, এখন মনে হয় সাতটা সাড়ে সাতটা বাজে। তো দেখো রাত্রে বাইরে আইছি, কারণ ছেলে গেছে টয়লেটে। তো এদিকে দাঁড়ায় একটু ফুল গাছটি একটু দেখো, রাত্রেবেলা গাঁদা ফুলি কত সুন্দর লাগতেছে। তো যাই হোক, এটা দেখো, এটা এটাকে মানে এটা কি কয়, এটা তোমরা একটু কমেন্টে জানাও যে এটাকে কি বলে। এটা ফুল গাছের দিকে আসলো, স্নেল মনে হয় নাকি জানি না আমি। তো যাই হোক, এটা একটু শেয়ার করলাম তোমরা সাথে। তো রাত্রেবেলা কিন্তু গাঁদা ফুলি খুবই সুন্দর লাগতেছে। আর বর নিয়ে এসে দেশি মুরগি, তো দেখো কষা কষাইতেছে, রান্না হইতেছে। তো কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দেবো। আর মুরগিটা কিন্তু খাইতে খুবই টেস্ট লাগছিল, দেশি মুরগি এমনি তো খাইতে খুব ভালো লাগে। তো যাই হোক, রাতের খাওয়া একদম জমজমাট, মাংস কষানো হয়ে গেছে গা। তো এটা একটু শেয়ার করুন দেখ তোমরা কাছে। তো এটা লাস্টে মনে হয়েছে যে একটু শেয়ার করি, সব কিছু রেডি করে এসে যখন কষানো হয়েছে তখন মনে হয়েছে। তো আমি মনে আস্তে আস্তে পাগল হয়ে যেতেছি, হয়তো বা পাগলাখানাত ভর্তি করানো লাগবো। তো এদিকে দেখো মাংসের মধ্যে এখন দিয়ে দিয়েছি ঝোল, এইমাত্র ঝোলটা দিলাম। আর এটা অনেকটাই শুকামো। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থেকো।